সম্মানিত ভাইরা আমার, এভাবেই এই ইসলাম বিদ্বেষী শক্তিগুলো আমাদের উপর জুলুম চালিয়েছে, অত্যাচার চালিয়েছে, আমাদের উপর নির্যাতন চালিয়েছে। একমাত্র এটার সুযোগ পেয়েছিল এদেশের আলেমদের মধ্যে দ্বিধা বিভক্ত, আলেমদের মধ্যে ঐক্যের অভাব ছিল। একটা সময় এক একটা ইসলামী দল মনে করত যে আমাকে তো কিছু বলছে না, এখন তো অমুক দলের উপর দিয়ে যাইতেছে, সুতরাং এখন আমি একটু চুপ থাকি। একটা পর্যায়ে দেখা গেছে একের পর একটা দল শেষ, আরেকটা দলকে ধরেছে, একজন আলেম শেষ, আরেকজন আলেমকে ধরেছে। এভাবে কোনো আলেমকে তারা ছেড়ে দেয়নি। সুতরাং বুঝতে হবে এটি হলো ইসলাম বিদ্বেষী শক্তির ষড়যন্ত্র। আমরা যদি সেই ষড়যন্ত্র বুঝতে ব্যর্থ হই, তাহলে আগামী দিনেও আমাদের আলেম এবং ইসলামী আন্দোলনকে আরো কঠিন পরীক্ষা দিতে হবে। সুতরাং এখন এই সময় এসেছে আমাদের ঐক্যবদ্ধ হবে হতে হবে। ইসলামের পক্ষে, দ্বীনের পক্ষে, ইসলামী রাষ্ট্র ব্যবস্থার পক্ষে আমাদের ঐক্যবদ্ধ ভূমিকা পালন করতে হবে। সম্মানিত ভাইরা, আসছে সেই সামনে সেই দিন। আপনাদের সামনে আমাদের একজন জনপ্রতিনিধি আমরা উপস্থাপন করেছি, হাজী আলহাজ হাফেজ এনায়েতুল্লাহ, যিনি একজন কোরআনের হাফেজ, একজন বিশিষ্ট আলেমে দ্বীন। আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আগামী জাতীয় সংসদ নির্বাচন একজন কোরআনের হাফেজের পক্ষে রায় দিবেন, নাকি যারা হাফেজ নয়, যারা ইসলাম বিদ্বেষী তাদের পক্ষে রায় দেবেন? একজন নামাজি লোকের পক্ষে রায় দেবেন, নাকি বেনামাজির পক্ষে রায় দিবেন? সেই প্রশ্ন কিন্তু সামনে আপনাদের সামনে আসছে। সেই পরীক্ষা দেওয়ার সুযোগ সামনে এসে গেছে। সুতরাং সম্মানিত ভাইরা, আমার সময় এসে গেছে। এখনো যদি আমরা বুঝতে ব্যর্থ হই আমাদের কি করণীয় সামনে, তাহলে সামনের দিনে আরো কঠিন চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে আমাদের। তাই আসুন সম্মানিত ভাইরা, বাংলাদেশ জামায়াত ইসলামী কোরআন সুন্নাহর ভিত্তিতে একটি ন্যায় এবং ইনসাফের উপরে মানবিক এবং কল্যাণমূলক একটি রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চায়। সেই রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমাদের আলেমরা কাঁধে কাঁধ মিলিয়ে নিজেদের মধ্যে সামান্য কিছু মত পার্থক্য থাকতে পারে, কিন্তু আমাদের দ্বীন এক, আমাদের আল্লাহ এক, আমাদের কোরআন এক, আমাদের সুন্নাহ এক, সেই ভিত্তিতে আমাদেরকে যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমার প্রিয় বিশ্বাস, আমার আলেমদের চোখের সামনে কেউ চোখে চোখ রেখে কথা বলতে পারবে না। সুতরাং আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, তাহলে আমাদের শক্তি বাড়বে। আগামী নির্বাচনে ইতিমধ্যে আলেমরা ঐক্যবদ্ধ হয়েছে। ইসলামী দলগুলো এক কাতারে সমঝোতার ভিত্তিতে আগামী নির্বাচনে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইসলামপন্থীদের জন্য, ইসলামী দলগুলোর জন্য একটি মাত্র ভোট বাক্স, ব্যালট বাক্সের জন্য আমরা প্রস্তুত রয়েছি। আপনারা কি রাজি আছেন? আমরা সবাই মিলে আগামী দিনে একটি বাক্সে আমরা ভোট ফেলবো। আমাদের যেই প্রার্থী হোক, সেটি ইসলামী আন্দোলনের হোক, সেটি খেলাফত মজলিসের হোক, সেটা যেই প্রার্থীর পক্ষে হোক না কেন, সে যদি ইসলাম হয়, তার মধ্যে ইসলাম থাকে, সে যদি দ্বীনের পক্ষে হয়ে থাকে, হকের পক্ষে হয়ে থাকে, তাহলে তার পক্ষে আগামী দিনে আমরা রায় দেবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। আবারও বাংলাদেশের কোরআন এবং সুন্নাহর পক্ষে আগামী দিন আপনাদের মূল্যবান আমানত যেটি, সেই আমানতটি প্রয়োগ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।